লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে, তো যেটা আমরা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। চব্বিশ তারিখ অর্থাৎ গতকাল রাত্রির থেকেই কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলছে এই পশ্চিমী ঝঞ্ঝা এবং এটি কিন্তু ক্রমশ দক্ষিণ পূর্ব দিক বরাবর সরে আসবে, যার জেরেই কিন্তু আমরা দেখতে পাবো আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টি। তো আমরা যেটা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে সাতাশ তারিখের দিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি এখানে দেখা যাচ্ছে। সিকিম ও এপাশে কিন্তু দার্জিলিংয়ের উপর একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি ক্রমশ এগিয়ে যাই আস্তে আস্তে, তারপর দেখা যাচ্ছে আঠাশ তারিখের দিকেও তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, তবে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে তুলনামূলকভাবে সাতাশ তারিখের তুলনায়। এবং উনত্রিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে যে এদিকে বৃষ্টি থাকছে, সিকিমের ওপর কিন্তু বেশি বৃষ্টি থাকবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তিরিশ তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না উত্তরবঙ্গ সহ আমাদের দক্ষিণবঙ্গের কোথাও। এবং তারপরে কিন্তু আমরা ক্রমশ দেখতে পাচ্ছি যে তেমনভাবে কোনো বৃষ্টি নেই এবং এপাশ থেকে কিন্তু আরেকটি নিম্নচাপ টাইপের রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মুম্বাই এবং গোয়ালিয়র গোয়ালিয়রে এইসব জায়গাগুলিতে থাকছে। এবং ক্রমশ আমরা যদি এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টি নেই। তবে পাঁচ তারিখের দিকে কিন্তু একটা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে। একটু পরিবর্তন কিন্তু গতকালের তুলনায় ঘটেছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে কিন্তু দেখলে দেখা যাচ্ছে পাঁচ তারিখ বিকেল চারটার দিকে কিন্তু একদমই হালকা সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে কলকাতা, বারুইপুর, গোসাবা এবং তার সাথে সুন্দরবনের উপর এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের শ্যামনগর, মুংলা, জিয়ানগর, মঠবাড়িয়া এই জায়গাগুলির উপর কিন্তু দেখা যাচ্ছে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকলেও থাকতে পারে, একদমই হালকা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই ছ তারিখের দিকে দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টি না থাকলেও সারাদিনের মধ্যে, তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে সাতটার দিকে রাত্রির একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, গোসাবা, জয়নগর, মজিলপুর এবং বারুইপুর এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুংলা, জিয়ানগর, মঠবাড়িয়া এবং এপাশে কাউখালী, গৌরনদী, বাগেরহাট এইগুলো কিন্তু বাংলাদেশের ওপর এবং এপাশে কিন্তু মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা একদমই হালকা ধরনের। এবং তার সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে বাজকুল, ভগবানপুর, এগরা এইসব জায়গাগুলিতেও কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু হাওড়ার ওপর পড়ছে। এবং ক্রমশ সাত তারিখের দিকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমরা গতকাল যেটা দেখেছিলাম তেমনই কিন্তু চিত্র রয়েছে প্রায়। এপাশে কোলাঘাট, তমলুক, বেলদা, জলেশ্বর, বেনতি, বারিপদা এবং এরই সাথে কিন্তু এপাশে উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর এবং খড়দহ এপাশে যেটা আমরা পাচ্ছি এপাশে হিঙ্গলগঞ্জ এবং কুমিরমারি এবং তার সাথে কিন্তু শ্যামনগর এবং এপাশে কিন্তু মুংলা এবং মঠবাড়িয়া, জিয়ানগর এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে একদমই কম সম্ভাবনা কিন্তু থাকছে। তবে কলকাতার দিকে কিন্তু একটু সম্ভাবনাটা যেটা আমরা পাচ্ছি মোটামুটি zero point three seven kilometre per square কিন্তু দেখা যাচ্ছে, একদমই হালকা ধরনের কিন্তু দেখা যাচ্ছে সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আট তারিখের দিকে, আট তারিখের দিকেও কিন্তু আমরা একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তর চব্বিশ পরগনার দু এক জায়গা এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া ঝাড়গ্রামের ওপর কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আর কোনো তেমন বিশেষ সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে এপাশে বাংলাদেশের উপর কিন্তু খুলনা, মাদারীপুর, ঢাকা, কুমিল্লা এবং আগরতলা, এপাশে আগরতলা এবং তার সাথে কিন্তু এপাশে ত্রিপুরার অমরপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই মাঝারি ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু এপাশে উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি এবং ধূপগুড়ি, বারিপদা সরি বাড়িপাড়া এবং তারই সাথে কিন্তু হাসিমারা এবং বানারহাট এবং এপাশে রামসাই এবং আরও বিভিন্ন যেসব জায়গাগুলো রয়েছে উদলাবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে আট তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি মধ্য ভারতবর্ষ ও তারই সাথে কিন্তু এপাশে দক্ষিণ পূর্ব ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে দক্ষিণ ভারতবর্ষ, এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি প্রায়। তবে মধ্য ভারতবর্ষের দিকে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। আমরা চলে আসবো বজ্র ঝড় বৃষ্টি মোডে, সরি বজ্র বৃষ্টি মোডে, দেখে নেবো কোনো নিম্নচাপ অথবা কোনো কিছু থাকছে কিনা। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি সমুদ্রের উপর কিন্তু হালকা একটা বিপরীত ঘূর্ণাবর্ত টাইপের লক্ষ্য করা যাচ্ছে, তবে তার জেরে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না কোথাও। তবে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ ও পশ্চিমী ঝঞ্ঝার সম্মিলিত প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী পনেরো দিনের মধ্যে থাকবে, একদমই হালকা ধরনের। এবং এপাশে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন আমরা পাচ্ছি না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা তুলে ধরবো। একবার দেখে নেবো তাপমাত্রা কতটা বাড়তে পারে আগামী পনেরো দিনে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি তাপমাত্রার উপর যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী পনেরো দিনের তাপমাত্রা কিন্তু থাকতে পারে প্রায় সর্বোচ্চ তাপমাত্রা এখানে দেখা যাচ্ছে আটত্রিশ ডিগ্রি, কোনো কোনো জায়গায় কিন্তু দেখা যাচ্ছে আটত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি থাকছে তাপমাত্রা। অর্থাৎ আমরা যেটা দেখেছিলাম এর আগে প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাওয়ার সম্ভাবনা ছিল, সেটাতে কিন্তু একটু পরিবর্তন দেখা যাচ্ছে। তাপমাত্রা কিন্তু এক দুই ডিগ্রি হেরফের থাকছে, নামতে পারে আবার বাড়তেও পারে তাপমাত্রা। এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো আর বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।